আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে কিডনিতে পাথর হয় কেন, প্রতিরোধ করবেন যেভাবে। আপনারা জানেন মানব দেহের কয়েকটি অঙ্গ রয়েছে, তার মধ্যে কিডনি খুবই গুরুত্বপূর্ণ, এটি আমাদের ভালো রাখা উচিত। কিডনিতে পাথর হয় কেন এবং এটি কিভাবে প্রতিরোধ করা যায়, এটি মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। কিডনিতে পাথরের সমস্যার কথা আজকাল প্রায় শোনা যায়, কিন্তু সময় মতো এই সমস্যার চিকিৎসা না করা হলে বিপদ হতে পারে। এখন আপনাদের জানাবো কিডনিতে পাথর হয় কেন। কিডনিতে পাথর হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে, তার মধ্যে 30% ক্ষেত্র কারণ অজানা। বিভিন্ন রাসায়নিক গঠনের ভিত্তিতে কিডনিতে পাথরের প্রধানত তিনটি ধরন রয়েছে, যেমন ইউরিক অ্যাসিড পাথর, ক্যালসিয়াম অক্সালেট পাথর, স্ট্রুভাইট পাথর। ট্রিপল ফসফেট এবং ক্যালসিয়াম ট্রিপল ফসফেট অর্থাৎ ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম ফসফেট এবং ক্যালসিয়াম অক্সালেট, ক্যালসিয়াম ফসফেট এগুলো সংমিশ্রণে কিডনিতে পাথর তৈরি করে। কিডনিতে যেসব কারণে পাথর হতে পারে এটি আমাদের জানা প্রয়োজন যে কি কারণে কিডনিতে পাথর হয়ে থাকে। এক, যদি কোনো কারণে কিডনিতে বা কিডনির রাস্তা বাধাপ্রাপ্ত হয় বা প্রস্রাবের প্রবাহ বাধাগ্রস্ত হয়। দুই, শরীরে ক্যালসিয়াম বেড়ে গেলে, যেমন যাদের প্যারাথাইরয়েড হরমোন আছে তাদের শরীরে প্যারাথাইরয়েড হরমোন বেড়ে গেলে ক্যালসিয়ামও বেড়ে যায়, আর শরীরে ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে কিডনিতে পাথর হয় বা পাথর হতে পারে। তিন, শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে কিডনিতে পাথর হতে পারে। চার, মূত্রথলিতে কোনো সময় যদি প্রস্রাব জমা হয়ে থাকে তাহলে ইনফেকশন থেকে পাথর হতে পারে। পাঁচ, শরীরে অন্যান্য মেটাবলিক বা বিপাকীয় পরিবর্তনের জন্য কিডনিতে পাথর হতে পারে।
লক্ষণ। কিডনিতে পাথর হলে কিছু লক্ষণ দেখা যায়, আবার অনেক সময় কোনো উপসর্গ নাও থাকতে পারে। তবে সাধারণ লক্ষণগুলো হচ্ছে: ১. কিডনিতে পাথর হলে ব্যথা অনুভূত হবে। পাথর কোথায় হয়েছে তার উপর ভিত্তি করে ব্যথা বোঝা যায়। শরীরের দুই পাশে কিডনি থাকে। যে পাশে পাথর হয় বা কোমরের সবসময় মৃদু ব্যথা অনুভূত হয়। সিঁড়ি বেয়ে ওঠানামা, পাহাড়ে ওঠা কিংবা অতিরিক্ত দৌড়ঝাঁপ করলে ব্যথা দ্বিগুণ বেড়ে যায়। ২. প্রস্রাবের সঙ্গে রক্তক্ষরণ। ৩. কিডনি ফুলে যেতে পারে, পেটের মধ্যে চাকা অনুভূত হওয়া। ৪. দুই কিডনিতে বড় আকারের পাথর হলে কিডনি ফেইলিওর হতে পারে। ৫. কিডনিতে পুঁজ হতে পারে। কিছু পাথর আছে সেগুলো কারণে কোনো ব্যথা অনুভূত হয় না বা ব্যথা অনুভব হয় না। অন্য কোনো কারণে পরীক্ষা করতে গিয়ে হয়তো শনাক্ত হয় কিডনিতে পাথর হয়েছে কিনা। এছাড়াও পাথর আকারে যখন ছোট হয় তখন কিডনির রাস্তা বা ইউরেটারে চলে আসতে পারে। পাথর ইউরেটারে চলে আসলে কিছু সমস্যা দেখা দেয়, যেমন তীব্র ব্যথা। সাধারণ দেখা যায় ওই ব্যথা কোমর থেকে শুরু হয় এবং পেটের নিচের দিকে চলে যায়। পাথর ইউরেটার বন্ধ করে দিতে পারে, যার ফলে কিডনি ফুলে যেতে পারে, কিডনিতে পুঁজ হতে পারে, কিডনি অকেজো করে দিতে পারে। পাথর যদি মূত্রথলিতে হয় তাহলে ঘন ঘন প্রস্রাব হবে। অল্প একটু প্রস্রাব করার পর বন্ধ হয়ে যেতে পারে, আবার শুরু হতে পারে, অর্থাৎ প্রস্রাবের অসুবিধা হবে, প্রস্রাবের সঙ্গে রক্ত যেতে পারে। আর পাথর যদি প্রস্রাবের রাস্তায় আটকে যায় তাহলে প্রস্রাব বন্ধ হয়ে যেতে পারে। আবার মূত্রথলিতে পাথর হওয়ার কারণেও প্রস্রাব বন্ধ হতে পারে। চিকিৎসা। কিডনির পাথরের আকার যখন বড় হয়ে যায় তখন সেটি রোগীর জন্য খুবই ঝুঁকিপূর্ণ হয়ে যায়। অনেক সময় দেখা যায় বারবার মূত্রনালীর সংক্রমণ হচ্ছে, ভালো হচ্ছে না, কিন্তু পরীক্ষা করে দেখা যায় কিডনিতে পাথর হয়েছে। পাথর যদি কিডনির রাস্তা বন্ধ করে দেয়, পাথর যদি আকারে বড় হয়, ব্যথা থাকে, তাহলে অবশ্যই দ্রুত একজন কিডনি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কিডনিতে পাথরের চিকিৎসা না করলে ধীরে ধীরে কিডনি অকেজো বা নষ্ট হয়ে যেতে পারে।
দুই পাশে বা একটি কিডনিতে পাথর হওয়ার কারণে যদি ইউরেটার বন্ধ করে দেয়, তাহলে রোগীকে অনেক সময় ডায়ালাইসিস বা কিডনির ট্রান্সপ্লান্ট করতে হয়। কিডনিতে পাথরের আকার, অবস্থান, ধরনের উপর ভিত্তি করে চিকিৎসা দেওয়া হয়ে থাকে। কিডনিতে পাথরের আকার যদি ৫ মিলিমিটারের কম হয়, তাহলে ওষুধ সেবনের মাধ্যমে পাথর বের হয়ে যায়। যদি পাথরের আকার ৫ থেকে ৬ মিলিমিটার পর্যন্ত হয়, তাহলে ওষুধ সেবনের মাধ্যমে পাথর বের হওয়ার সম্ভাবনা থাকে ৪০ থেকে ৫০%। পাথরের আকার ৭ মিলিমিটারের বেশি হলে সেটি ওষুধ সেবনে বের করে আনা সম্ভব হয় না। সেক্ষেত্রে পাথর অপসারণে অস্ত্রোপচার করতে হয়। কিডনিতে পাথর বড় হলে অস্ত্রোপচার করা হয় বিভিন্ন পদ্ধতিতে। কিডনিতে ছোট ছিদ্র করে লেজার বা যন্ত্রের মাধ্যমে পাথরটাকে ভেঙে গুঁড়ো করে বের করে আনা হয়। পাথর যদি ইউরেটারে হয়, মূত্রথলিতে হয়, তাহলে প্রস্রাবের রাস্তা দিয়ে যন্ত্রের মাধ্যমে পাথর বের করে আনা হয়। প্রতিরোধ কিভাবে প্রতিরোধ করা যায়? ১. নিয়মিত পরিমাণ মতো পানি পান করতে হবে। শরীরের জন্য কম পানি পান করা বা প্রয়োজনের বেশি বেশি পান করা খারাপ। ২. প্রস্রাব কখনো আটকে রাখা যাবে না। অনেকে আছেন দেখবেন যে যাই যাই বা অবহেলা করে ধরে রাখে, এটা করা যাবে না। ৩. যাদের পাথর হয় বা পাথর হওয়ার ঝুঁকি আছে, তারা মাটির নিচে হয় এমন সবজি কম খেতে হবে। এছাড়া ওল, কচু, মূলা, আলু, সিমের বিচি, মটরশুঁটি, মসুর ডাল, গরুর মাংস, খাসির মাংস, সামুদ্রিক মাছ এগুলো পরিমিত খেতে হবে। ৪. ক্যালসিয়ামযুক্ত খাবার খাওয়া যাবে, তবে দুধ এবং দুধের তৈরি বিভিন্ন দ্রব্যাদি কম খেতে হবে। ৫. নিয়মিত ব্যায়াম ও হাঁটা চলার অভ্যাস করতে হবে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি কিডনিতে পাথর কেন হয় বা এটি চিকিৎসা কি বা প্রতিরোধ কী। এটি যদি আমরা অনেক সময় মেনে চলি, তাহলে আমাদের অনেক বিপদ থেকে রক্ষা পাওয়া সম্ভব। তাই আমরা আমাদের শরীরের যত্ন নিব। যে কোনো ধরনের সমস্যা হলে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিব। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।